Hello everyone, welcome back my channel Ifti Style থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি দেখিয়ে দিব আজকে। বেশ কিছুদিন পরে আমাদের নতুন আরেকটি ভিডিও চলে আসলো। আজকে শাড়িগুলো দেখিয়ে দিব। যারা এই ঈদ উপলক্ষে খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি খুঁজতেছেন তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মোট আটটা শাড়ি দেখিয়ে দিব। আটটা শাড়ি সম্পূর্ণ হাতের কাজের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আমাদের পেয়ে যাবেন। যারা একটু হাই রেঞ্জের শাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটা। এগুলো খুব একটা বাজেট ফ্রেন্ডলি হবে না, কিন্তু শাড়িগুলোর কোয়ালিটি, কাপড়, কাজ সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। ফার্স্টে যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার, একদম ক্রিম কালারের মধ্যে। যারা হাতের কাজে শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ বডিতে হাতের কাজ করা এবং সবথেকে পপুলার বা সবথেকে দামি যে ম্যাটেরিয়ালটা গোটা পাতির কাজ করা এবং অল বডিটাতে স্টোনের কাজ করা হবে। সাথে সুন্দর একটা ব্লাউজ পিস হবে। সেম ডিজাইনের দুইটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা স্কিন কালার এবং সাথে খুব সুন্দর হালকা বেবি পিঙ্কের কন্ট্রাস্ট করা আছে এবং ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এবং যারা ফুল হাতা ব্লাউজ বানাতে চান এক্সট্রা পর্যাপ্ত এক্সট্রা কাপড় দেওয়া আছে এবং সামনে পিছনে দুই হাতা, খুবই সুন্দর কাজ করা। সেম ডিজাইনটারই আরেকটা কালার হবে ডিপ ল্যাভেন্ডার কালার। যারা একটু ডিপ ল্যাভেন্ডার কালার খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এটার কাজটাতে সেটাতে এত সুন্দর ফুটছে দেখেন, অল বডিটাতে যে হাতের কাজ, গোটাপাতি এবং স্টোনটা যেমন জলজল করতেছে। দুটো শাড়ি প্রিমিয়াম কোয়ালিটির। যারা একটু হাই কোয়ালিটির এই ঈদে একটু ভালো মানের হাই কোয়ালিটির পার্টি শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই দুইটা শাড়ি যে কোনো একটা শাড়ি অর্ডার করতে চাই অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে শুধু একশো পঞ্চাশ টাকা বিকাশ করলে হবে। এটার ব্লাউজ পিসটা অনেক সুন্দর, সামনে বা পিছনে যেখানে দেন, এবং দুই হাতা। সাধারণত এই কাজটা পেছনেই দেওয়া হয়, কারণ সামনে তো কাপড় দিয়ে ঢাকা থাকে, পেছনটাতেই সুন্দর দেখা যায়। এই একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা শাড়ি। যারা একটু গোল্ডেন ব্রাউন কালার শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এটা মূলত সুতার কাজ, ম্যাক্সিমামটাই সম্পূর্ণ হাতের কাজ করা এবং সাথে সুন্দর স্টোনের ডিজাইন করে দেওয়া আছে। এবং এই সেম ডিজাইনটার আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কাজগুলো কত নিখুঁত ফিনিশিং এবং সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক এবং কাপড়গুলো অরিজিনাল পিওর অর্গানজার উপরে। এটারও অল বডিটা গর্জিয়াস এবং সাথে এটার সঙ্গে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই শাড়িগুলো সবচেয়ে সৌন্দর্য বা সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেগুলো ব্লাউজ পিসগুলো খুবই গর্জিয়াস ব্লাউজ পিস। দেখেন সামনে পিছনে দুই হাতা, কালারটাও অনেক সুন্দর, একদম গোল্ডেন ব্রাউন কালার। সেম ডিজাইনটার দুইটা কালার হবে। এটা হবে হালকা ল্যাভেন্ডার কালার, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার। আজকে যে আটটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, আটটা শাড়ি ইউনিক শাড়ি, আটটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। যারা ঈদ উপলক্ষে একটু ভালো শাড়ি খুঁজতেছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি এখান থেকে একটা না একটা শাড়ি আপনাদের পছন্দ হবে। এটা দেখেন lavender colour, same design, design same, just কালারটা আলাদা।
ল্যাভেন্ডার কালার, এটার সঙ্গে পর্যাপ্ত এবং বিশেষ করে প্রতিটা শাড়িরই দেড় গজের উপরে ব্লাউজ পিস পেয়ে যাবেন। যারা ফুল হাতা ব্লাউজ বানাতে চান তারা হাতায় ফুল হাতা ব্লাউজ বানাতে পারবেন এবং অল বডিটাতে সুন্দর গর্জিয়াস করা থাকবে ব্লাউজ পিসটা। বিশেষ করে ব্লাউজ পিসটা সব থেকে বেশি ইউনিক। এই একটা ডিজাইন দেখেন, এইটাও অল সুন্দর একটা শাড়ি। এটা দুইটা কালার হবে, একটা ল্যাভেন্ডার কালার হবে ও একটা মিষ্টি কালার হবে। ফার্স্টে যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালার, এটাও দেখেন কাজগুলো আমি সামনে থেকে একটু দেখিয়ে দিই, সম্পূর্ণ হাতের কাজ এবং খুবই নিখুঁত কাজের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেসব আপুদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজ মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটারও দেখেন, এটার ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এটা সেম শাড়িটা দুইটা ডিজাইন হবে মোট, দুইটা কালার হবে। ফার্স্টে যেটা দেখিয়েছে ওইটা ল্যাভেন্ডার কালার, সেম ডিজাইন একটা সুন্দর মিষ্টি কালার হবে। এই কালারটাও খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, ডিজাইন সেম, জাস্ট কালারটা আলাদা। এবং অল পার্টটাতে দেখেন কত সুন্দর মিনাকারি হাতের কাজ, একদম নিখুঁত ফিনিশিং করা। অল বডিটাতে এরকম গর্জিয়াস এবং সাথে সুন্দর স্টোনের হ্যান্ডওয়ার্ক করা আছে এবং কাজগুলো খুব সুন্দর সুই সুতার কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ। কালারটাও অনেক ইউনিক কালার। যারা একটু মিষ্টি কালার খুঁজছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এটা কালারটাও অনেক সুন্দর, একটা পেঁয়াজ মিষ্টি টাইপের কালার। এটার সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। লাস্টে যে দুটো শাড়ি দেখিয়ে দিব, এটা ক্রিম, ফার্স্টে যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি সেম কালার, এটা আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ শুধু পাড়ে কাজ করা। এটা ল্যাভেন্ডার কালার, এটার একটাই কালার হবে, এটার কালার অ্যাভেলেবেল হবে না, জাস্ট একটা কালারই হবে। যেসব আপুদের পছন্দ হয়, যার পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই শাড়িটার স্টকটা খুবই কম, জাস্ট ওয়ান পিস। দেখেন অল বডিটা তো এটা সুন্দর সম্পূর্ণ হাতের কাজ করা আছে, এটা পাইপ পুঁতে কাজ করা হবে, স্টোন হবে, গোটাপাত্তি হবে, সব ধরনের ম্যাটেরিয়ালের সংমিশ্রণ করে এই শাড়িটা করা। কালারটা অনেক সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার। এটার সঙ্গে যত একটা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, এটা ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস। যেসব আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে শুধু একশো পঞ্চাশ টাকা বিকাশ করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এরপরে পার্সেলটা আপনার বাসায় যাবে, আপনি খুলে দেখবেন যেটা অর্ডার করছেন একদম সেম টু সেম পাইছেন কিনা। যদি একদম সেম টু সেম পান টাকা দিয়ে রেখে দেবেন, নাহলে ফেরত পাঠাবেন, কোনো সমস্যা নেই। এবং যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন। অবশ্যই বেনারসি পল্লীতে যারা কেনাকাটা করেন, বেনারসি পল্লীতে আসলে বেনারসি পল্লী রোড নাম্বার আট, বাসা সতেরো বাই আঠারো, বিয়ের বাজার নামে আমাদের একটা শোরুম আছে, যেটা খুবই রিসেন্টলি ওপেন করা হয়েছে। আমাদের শোরুম এসে দেখে ভিজিট করেও আপনারা নিতে পারেন। এবং যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান, আমরা দেশের বাইরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্য, যেখান থেকে অর্ডার করতে চান না কেন আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এটাতে দেখেন খুব সুন্দর একটা ব্লাউজ পিস আছে, গর্জিয়াস। যেসব আপুদের পছন্দ হয় দ্রুত।